বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে রান্না করব কি কি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সকালে তো সমস্ত কাজ সারা আমার হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, ঠাকুর ঘর থেকে চলে এসেছি, সবাই ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন রান্নার দিকে যাচ্ছি। তো কি কি রান্না করবো চলো তোমাদেরকে দেখাই। তো রান্না অলরেডি আমার ভাত বসে গেছে, ভাতটা প্রায় হয়ে হয়ে গেছে, নামাবো। এখানে ওলকপি ভাজা করব, এখানে আমার সবজি কেটে দিচ্ছিলো, সবজি কাটা হয়ে গেছে। আর এখানে নিরামিষ তরকারি চচ্চড়ি করব, এটা ডালের বড়ি দিয়ে নিরামিষ রান্না হবে, আর আমাদের জন্য ডিমের তরকারি হবে। তো রান্নাটা আগে করে নিই তাড়াতাড়ি। তো রান্নাটা করে নিই। এখন কড়াই দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাইতে ভাজাটা বসিয়ে দিই। ঢাকা দেওয়া থাক, পরে মশলাটা দিয়ে দেবো। এই দাদা চান কর দুজনে, সোনিয়া বর্ষা দুই বোনে চান করছে আর হাসছে। ঢাকা দেওয়া। এখন মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এটা একদম শুকনো শুকনো চচ্চড়ি করবো।
যে ফ্রিজে ডিম আছে, ডিমগুলো রান্না হবে। এখানে ভাত হয়ে গেছে, এখানে সেই পাঁচ রকম পাঁচ মিশালি সবজি চচ্চড়িটা হয়ে গেছে, ওলকপি ভাজা হয়ে গেছে, আর এখন ডিম আলু আমি সিদ্ধ করে রেখেছি, তো এইটা আবার বসাবো। গ্যাসটা জ্বালিয়ে দিই। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে। মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষবো। তো ফ্রেন্ড আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ডিমের তরকারি হয়ে গেছে, এই যে ডালের বড়ি দিয়ে চচ্চড়ি, ওলকপি ভাজা, ভাত, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর ক্লিন করে নিয়েছি। আর এখানে বসিয়েছি ছোট হাঁড়িতে কি বলতো দুধ, দুধটা গরম বসিয়েছি। তো রান্নাঘর দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বাসন টাসন সব মাজা কমপ্লিট। তো এবার মেয়ে দুই মেয়েকে খেতে দিয়ে দেবো, বাবা আসবে, আমার হাজব্যান্ড আসলে ওরা স্নান টান করলে তো সবাই মিলে আমরা একসাথে খেতে বসবো। আগে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলবো। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে পৌনে পাঁচটা, আমি ছাদের উপরে এসেছি জামাকাপড়গুলো তুলতে, ভিডিও করছিলাম। তো জামাকাপড়গুলো তোলা হয়ে গেছে, এখন নিয়ে নিচে যাব, জামাকাপড়গুলো তো নিয়ে যাই, চলো যাওয়া যাক। ফ্রেন্ড, সেই ছাদ থেকে জামাকাপড়গুলো তুলে নিয়ে এসে ওগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখলাম, রেখে এখন মেয়েদের জন্য ম্যাগি করেছি। তো দুই মেয়ে, ওরা দুই বোনে খাবে। আর এখন এখানে চায়ের জল বসিয়েছি, চায়ের জল ফুটছে, তো চিনি টিনিগুলো দিয়ে দিই, আর ম্যাগিটা ওদের দুই বোনকে দিয়ে দেবো। এখানে জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখেছিলাম। তো এখন দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখেছি, প্রচুর জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম, কেচেছি তো আজকের অনেক। রাত্রে রুটি করব, আর কিছু করবো না, সব তরকারি রয়েছে। দেখো নিরামিষ চচ্চড়ি রয়েছে, ফুলকপি ভাজা আছে, মানে ডিমের তরকারি আছে। তো আমার হাজব্যান্ড তো খাবে না বাড়িতে আজকে, ও নিমন্ত্রণ আছে, তাই জন্য দুই মেয়ে আর আমি। আলুর তরকারি আছে, ওই ডিম ডিমটা খাওয়া হয়ে গেছে, ওই তরকারি দিয়ে ও রুটি হয়ে যাবে। আর বাবা মা রুটি দিয়ে নিরামিষ তরকারি খাবে, হয়ে যাবে। তো চায়ের জলটা ফুটছে, আমি গ্যাস কম করে দিয়েছি অলরেডি। তো আমি চিনিটা দিয়ে দিই এখন, চাটা করে নিই, আর দুই মেয়েকে ম্যাগিটা দিয়ে দেবো, চিনিটা দিয়ে দিয়ে। তো এখন আমি রুটি করছি, চা দোকানে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এখন রুটি করছি। দেখো রুটি ফুলছে,
এই এরকম চাহিদা করছে, পঞ্চাশ টাকা একশো টাকা দিচ্ছে, মানে যেটা
কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাজবেন্ড এখন মোগলাই নিয়ে এসছে, একটা রুটি বাকি আছে, মাও একটা রুটি করছে, আর এখন মোগলাই নিয়ে এসছে, মোগলাইটাই ভাগ করে দিই।
এই জন্য তোমার রুটি মানে প্রত্যেকটা বাড়ি ইয়ে করতে চাকু গুঁতে প্রতিবার তারপর
গরম তো
এই বাবু,
বাইরে বন্ধ করে দিয়ে যাবি, তাহলে হাওয়া চলে যাবে।
তো ফ্রেন্ড, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আমার হাজব্যান্ড মোগলাই নিয়ে এসেছিলো, সবাই মিলে খাওয়া হয়ে গেছে। তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ড, ভিডিওটা আর বড় করবো না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।